ঝাড়খণ্ড কটস কাজ করা থাকবে খুবই সুন্দর একটা অনেক বেশি ঘের এবং অনেক সুন্দর একটা ঘাড়া থাকবে পুরো হাতাটা কিন্তু গরজাস করে কাজ করা থাকবে এটা প্রচুর পরিমাণে নয় কাদের প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ হবে কাপড় ম্যাটেরিয়াল সবিতে চান যান যোগাযোগ করবেন সেক্ষেত্রে দামটা আরও কম এটা সিগ্রিন কালার আলাইকুম সর চলে আসলাম দা ড্রেস এক্সপার্ট থেকে চমৎকার কিছু আজকে আলিয়াঘাট গাউন এবং হোসেন ঘাড়ারা দেখাবো এগুলো সবই কিন্তু চুপি কাজ পাথরের কাজ করা ঠিক আছে একদম অরিজিনাল কিছু কালেকশন পেয়ে যাবেন সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে ফুল ভিডিও কন্টিনিউ করবে স্যার দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ ঝাড়খণ্ড কটস কাজ করা থাকবে খুবই সুন্দর একটা ডিজাইন অরিজিনাল কাজ পাথর কিন্তু ঠিক আছে স্টন্টগুলো কালো হবে না এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা একটু দেখি ব্যাক কিন্তু ছেটানো কাজ করা প্যানেলে হচ্ছে টার্সেল করা আছে ঠিক আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা পার্টিওয়ার এটা সাইজ ভাইয়া আচ্ছা এই হচ্ছে ঘাড়াটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের এবং অনেক সুন্দর একটা ঘাড়া থাকবে ফ্রন্ট ব্যাক সেইমাবে কাজ করা এটা সব জর্জেট তাই না এই হচ্ছে দুপাট্টাটা খুবই সুন্দর একটা পার্টি দুপাট্টা পাবে এটা সব জর্জেটের ভিতরে এটাও কিন্তু ঝাড়খণ্ড রেস্টুরেন্টে কাজ করা থাকবে প্রাইস কীরকমের পাঁচ হাজার পাঁচশো টাকার সাইজ কত থেকে কত প্রয়োজন থেকে আচ্ছা ছত্রিশ থেকে ৪৪ এই দেখেন এটা একটা কালার এটার দুইটা কালারই কিন্তু সুন্দর খুবই চমৎকার এটা কালার একদম টকটকা লালের ভিতরে আছে আচ্ছা ভিভার্স এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে থাকবে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন কাজে একদম পরিপূর্ণ এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ডে স্টোনের কাজ করা থাকবে এটা সব জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে ওকে এটা হচ্ছে হাতার পোষণটা দেন এইটা হচ্ছে এটার রাশিয়ান কার্ড প্লাজোটা শর্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু প্রচুর পরিমাণে ঠিক আছে সব থাকবে ওকে আর এই হচ্ছে এটার দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দুপাট্টা প্রাইস কত এটার এটাও পাঁচ টাকা এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কালার টোটাল চারটা আচ্ছা ঝোর দেখতেই পাচ্ছেন টোটাল চারটা কালার এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু চমৎকার জাস্ট নিবেন আর পরবেন এটা দেখেন এটাও চমৎকার একটা কালার থাকবে এটা হচ্ছে লেমন কালার খুব সুন্দর একটা কালার এটা লাস্ট লাস্টার হচ্ছে অনিয়ন কালার এটাও থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে প্রাইস থাকবে সেম পাঁচ হাজার টাকা জজ খুব সুন্দর কিছু পাকিস্তানে আলিয়াকার দেখাবো সম্পূর্ণ কারচুপি কাজের ভিতরে দেখতেই পাচ্ছেন পুরো হাতাটা কিন্তু গরজাজ করে কাজ করা থাকবে এটা প্রচুর পরিমাণে ঘের পুরো প্যানেলে কিন্তু কারচুপি কাজ পাবেন কাজ পাথরের ঠিক আছে আচ্ছা এগুলোর প্রাইস কীরকম ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা ওকে এটা হবে দুপাট্টাটা দুপাট্টা কিন্তু টার্সেল করা আছে আর পুরো দুপাট্টাটা কিন্তু ছেটানো স্টোন করা তাই না খুব সুন্দর এটা কালেকশন কিন্তু প্রাইস কীরকমের পাঁচ হাজার পাঁচশো টাকা কালার কয়টা আছে টোটাল কালার হচ্ছে দুইটা দুইটা ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার হচ্ছে ব্ল্যাক এর ভিতর ভিউয়ার্স খুবই সুন্দর কালার গুলো কিন্তু সবগুলো কালারই সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি জাস্ট নিবেন আর করবেন আচ্ছা এটা একটা ডিজাইন এগুলো সবই কিন্তু হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ তাই না কাজের প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ হবে কাপড় ম্যাটেরিয়াল সবই কিন্তু সেম ঠিক আছে এটা হচ্ছে পুরো প্যানেলটা দেখেন এটা প্রাইসও সেম এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা কালার দুইটা কালার চারটা কালারকে এটা দেখেন এটা হচ্ছে আঙুর কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার এটা একটা কালার সবগুলো কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন এটা হচ্ছে অনিয়ন কালারটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু সবগুলো ড্রেসের কন্টাস্টগুলো জাস্ট দেখেন এই কালারটা কিন্তু আরও বেশি নাইস দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গরজাস করে কাজ করে এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ তাই না আচ্ছা তো লাস্ট আরেকটা ডিজাইন দেখাচ্ছি এটাও কিন্তু গ্রাউনের ভিতরে মানে গ্রাউন্ডের এটা লাস্ট ওয়ান আচ্ছা আলিয়া কাটের এটা লাভ স্টোন দেখতেই পাচ্ছে দেখেন এটা একটা কালার এই যে দেখতেই পাচ্ছে এটাও সম্পূর্ণ ঝাড়খন্ড স্টোনের কাজ করে থাকবে কাটচুপি কাজ সবগুলো ড্রেস একদম ঈদের স্পেশাল প্রাইস কীরকম হবে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা বড়ো হবে থার্টি থেকে ফার্টি ফোর পর্যন্ত তাই না আর ভাইরা কিন্তু হোলসেল করে থাকে যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন সে কিন্তু দামটা কম এটা সিগ্রেন্ট কালার এটার ভিতর আরও কালার আছে ডিজাইন চেঞ্জ ডিজাইন সবগুলো এখন সবগুলো একটা একটা আছে ওকে কিন্তু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে ঠিক আছে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন সবগুলো দুপাট্টাগুলো সিমিলার থাকবে এটা সম্পূর্ণ কাজ করা কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো দেখেন আর বর্তমানে এই কাজের অনেক বেশি ডিমান্ড ঠিক আছে এটা একটা কালার দুইটা কালার এটা হচ্ছে মাস্টার ইয়ালো এটাও সুন্দর একটা কালার প্রচুর পরিমাণে ঘের সবগুলো কিন্তু সব জর্জের ফেব্রিক এটা হচ্ছে কালারটা ওকে পাঁচ হাজার পাঁচশো করে ওকে তো একটা দেখাবো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খন্ড স্টোন কট সুতোর কাজ করা থাকবে ব্যাক সাইডে কিন্তু প্যানেল পাবেন ঠিক আছে আর এই হচ্ছে এটা রেশন কার্ড প্লাজোটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন যারা হচ্ছে স্টোন পছন্দ না তারা এটা নিতে পারেন এই হচ্ছে দুপারটা প্রাইস কিরকমের চার হাজার পাঁচশো টাকা পুরো বাজার বাজারে একটা প্রাইস কিন্তু কালার আছে টোটাল চারটা কালার এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার কালারগুলো দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস তাই না চার হাজার টাকা থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন দ্য ড্রেস এক্সপার্ট সপরিং তিন এগারো লেভেল টু স্ট্যান্ড প্লাজা হাতের পুল ঢাকা বাসপ আছে অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ